নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা পকোড়ার রেসিপি শেয়ার করব যেই পকোড়ার মধ্যে তোমরা ফ্রেঞ্চ ফ্রাই, পেঁয়াজি, আলুর চপ সব কিছু টেস্ট একসাথেই পাবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, সবার প্রথমে লাগবে আমাদের পেঁয়াজ। আমি বড় সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কার চেরা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো দুই চামচ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো দুই চামচ, আর সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো বেসন, এখানে এক কাপ বেসন দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো হাফ কাপ। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমরা যদি এইভাবে শুকনো উপকরণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখি তাহলে পেঁয়াজের যে পাপড়িগুলো পাপড়িগুলো একে অপরের থেকে আলাদা হয়ে যাবে। তো খুব ভালো করে পাপড়িগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটা বেশ ঘন করেই কিন্তু তৈরি করতে হবে। বন্ধুরা, আজকের পকোড়া রেসিপিটা একেবারে ইউনিক আর একদম আলাদা স্বাদের। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এটা সাইডে রেখে দেব। এবার আমি দুটো কাঁচা আলু নিয়েছি। আলু দুটোকে ছুলে আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই আলু দুটোকে আমরা কেটে নেব। ঠিক আমরা যেমন ফ্রেঞ্চ ফ্রাই ভাজি সেইভাবেই আলুটাকে কেটে নিতে হবে। তোমরা এই পকোড়ার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই আর পেঁয়াজি একসাথে কিন্তু দুটোরই টেস্ট পাবে। তো দেখো, আমি আলুগুলো এইভাবে এবার লম্বা লম্বা করে ফালি দিয়ে নেব। একটু মোটা মোটা করে আমি ফালি দিয়ে নিচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আলুগুলো কেটে নেওয়ার পর খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে দুই থেকে তিনবার করে, যাতে আলু কষ্টের ভেতরে না থাকে। তো বন্ধুরা, খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর আলু পিসগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মোটা করে কাটতে হবে। এখন আলুটা ধুয়ে নেওয়ার পর একটা সুতির কাপড়ের ওপরে আলুর টুকরোগুলো দিয়ে দেব। এবার এই সুতির কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে আলুর গায়ে একটুও জল না লেগে থাকে। খুব ভালো করে চেপে চেপে এইভাবে মুছে নিতে হবে। দেখো, মুছে নিয়েছি। আলুগুলো একটু সময় ছড়িয়ে রাখবো। এবার একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি আলু টুকরোগুলো, দেখতে পাচ্ছ। আর কিন্তু একটুও জল লেগে নেই, একদম শুকনো হয়ে গেছে। এবার একটা একটা করে আলুর টুকরো এই ব্যাটারের মধ্যে দেব আর খুব ভালো করে ব্যাটারটাকে আলুর গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। এই দেখো, এইভাবে। আগে থেকে আমি একটা প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। এই গরম তেলের মধ্যে একটা একটা করে পকোড়া ছেড়ে দিতে হবে।
আজকে আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু ভাজা হচ্ছে, আর গ্যাসের আঁচটাকে এই সময় মিডিয়াম করে রাখবে। এইভাবে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে নাম সংকীর্তন হচ্ছে, তো সবসময় মাইকটা চলছে, মাইকটা যখনই বন্ধ করছে তখনই আমি ভয়েসটা দিচ্ছি, এর জন্য কথা একটু এঁকে বেঁকে যাচ্ছে আমার, কিছু মনে করো না। তো পেঁয়াজি আমরা এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। একদম কিন্তু মুচমুচে করে এইভাবে ভেজে নিতে হবে, আর রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। আমি এর আগেও একবার ভেজেছি, তো সেটা তোমাদের আর ক্যামেরায় দেখানো হয়নি, এর জন্য দেখো আমার প্লেটে আগে থেকেই পকোড়া রয়েছে। তো সমস্ত পকোড়াগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন কিন্তু মজার হয়। বন্ধুরা, এই পকোড়াগুলো খেতে যে এত মজার হয় তোমরা ভাবতেই পারবে না। বাড়িতে অন্তত একবার হলে ট্রাই করো, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টে এসে বলবে যে কেমন লেগেছিল। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা তুমি সবাইকে ভেজে দেবে, দেখতে দেখতে কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে, কে কতটা খেলো তার হিসাবও রাখবে না। এটা তোমরা টমেটো সসের সাথেও খেতে পারবে বা যে কোনো চাটনির সাথেও খেতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।